দু হাজার একুশ সালে ফুল বদলের হিড়িক দেখেছিল গোটা রাজ্য। লোকসভার প্রার্থীপদ প্রকাশ্যে আসতেই খণ্ডযুদ্ধ ঘাসফুল শিবিরে। অর্জুন বনাম পার্থর নয়া মহাভারতে তপ্ত ব্যারাকপুর। বিজেপিতে পাল্টিবাজ চাই না, পোস্টার পড়ল ব্যারাকপুর স্টেশনে। অর্জুনের বিজেপিতে যোগদানের আগেই কে পোস্টার দিল এলাকায়? অর্জুন সিংয়ের অনুমানের তীর পার্থ ভৌমিকের দিকে।
পার্থ ভৌমিকের লোক দুদিন আগে আপনি বয়ান যদি দেখবেন তো ওই কথাটা বলেছিল, সেই সেম কথাটা ওখানে লেখা আছে। दो हज़ार उन्नीस भी बैरकपुर में भाजपा जीती थी, इस बार दो हज़ार इक्कीस में चौबीस में आ, ये सीट भी भाजपा को ही जाएगा।
অর্জুনের বিজেপি সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সাদরে স্বাগত জানাবো বলে পাল্টা বার্তা পার্থর।
যদি অর্জুন সিং বিজেপিতে যায় তাহলে লড়াইটা কতটা কঠিন?
আমি খুব আমি সাদরে স্বাগত জানাবো যদি যায়।
তৃণমূল আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ কি ব্যাপারটা হচ্ছে রাজনীতি একটা লড়াই, সেই লড়াইতে সবটাই হচ্ছে মানুষ, মানুষ যাকে পছন্দ করবে তা।
আজ সকাল থেকে দেখা যাচ্ছে যে একাধিক ব্যারাকপুর স্টেশন চত্বরে পোস্টার লাগানো হয়েছে যে দল বদলুকে নেওয়া যাবে না, বা যারা দল থেকে চলে গেছে তাদের দলে নতুন করে ফেরানো যাবে না। কারা লাগালো, কি কারণে লাগালো?
বাবাকে বলেছিলাম তৃণমূলের সম্মান পাবে না, জানালেন অর্জুন পুত্র পবন।
আমি সবসময় চাই কি বিজেপি থেকে আপনি চলে আসুন। আজকে না, যে সময় বাবা গিয়েছে দু বছর আগে, আগেও আমি বলেছেন কি আপনি ও দলে যান না, ও দলে আপনার সম্মান পাবে না। আমার দলে সবসময় আপনি সম্মান পাবে, আপনি পেয়েছেন, এই আপনিও এগ্রি করে।
পার্থ বনাম অর্জুনের নয়া মহাভারতের সূচনা পর্ব লিখছে ব্যারাকপুর, জবাব দেবে জনতার রায়দান।
ব্যারাকপুর থেকে সুফল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.